SIR নিয়ে যে প্রবলেমটা হচ্ছে, আজকে আমরা দেখছি যে দুজন বয়স্ক লোক তারা কলকাতা হাইকোর্টে এসছেন এবং আপনার সাথেই আছেন এবং আপনারও কলিগও আছেন, মানে কি বিষয়টা কি?
দেখুন, এই যে SIR, বিহারে আমরা দেখেছি SIR হতে, এটা আপনারা দেখেছেন, কিন্তু পশ্চিমবঙ্গে SIR এর নির্দেশিকা কিন্তু আমরা পুজোর আগেই পেয়েছিলাম যে পুজোর পরে, লক্ষ্মী পুজোর পরে SIR আস্তে আস্তে সমস্ত জায়গা ভিত্তিক চালু হবে। যদিও আমরা কলকাতাবাসীরা হয়তো অতটা বুঝতে পারিনি, কিন্তু আপনার কাছে আমি অন্তত এইটুকু আমার যেটুকু আমি খবর পেলাম যে বেশ কিছু জেলায়, মেদিনীপুর বলুন, বর্ধমানের একটা অংশ, হ্যাঁ, হচ্ছে আপনার বীরভূম, বাঁকুড়া, এক একটা অংশে অংশে SIR আস্তে আস্তে কাজ করতে শুরু করেছে, ইনক্লুডিং সাউথ 24 পরগনার একটা অংশে। কিন্তু এই SIR নিয়ে মানুষের মধ্যে অনেক রকম আমরা কিন্তু সমস্যা দেখেছি। সমস্যাগুলো কি সেটা যদি আপনারাও ভালোভাবে জানেন, তবু আপনাদেরকে আমি ছোট করে একটু আরেকবার বলে দিই। প্রথম সমস্যা হচ্ছে যে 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 ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে টু প্রুভ যে সেই ব্যক্তিটা একজন নাগরিক, সেই ডকুমেন্টসগুলো অনেকেই দিতে পারছেন না বা দেখাতে পারছেন না বা ইনিশিয়ালি তাদের কাছে নেই। সেইটা নিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু অনেক মন্তব্য করেছে। এবং SIR বা ভারতীয় মানে হচ্ছে যে মানে ইউনিয়ন অফ ইন্ডিয়া, তারা কিন্তু সর্বসমকক্ষে তাদের যে অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে, তিনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে আধার কার্ডকে তারা মান্যতা দিতে পারছেন না, যদিও বারবার সুপ্রিম কোর্ট আধার কার্ডকে মান্যতা দিতে বলেছিল, এমনকি সময়ও দিয়েছিল যে 3 মাসের মধ্যে তোমাকে যদি কোনো গন্ডগোল থাকে, কারোর কাছে শুধু আধার কার্ড থাকে, তাকে দিয়ে সেটা <clears throat> তাকে একটা ফর্ম দিতে হবে, কেউ যদি অনলাইনে করতে চায় তাকেও অ্যাকসেপ্ট করতে হবে এবং তাকেও একটা সময় দিতে হবে 2 মাস থেকে 3 মাস, যাতে পরবর্তীকালে তার ডকুমেন্টসগুলো সে এসে শো করতে পারে। এবং যেটা আমাদের ইন জেনারেল মনে হয়েছে যে SIR করে তো আমরা শুধুমাত্র ভুয়ো ভোটার ধরতে চেয়েছি, SIR করে তো আমরা মৃত ব্যক্তি ভোটারদের নাম বাদ দিতে চেয়েছি, কিন্তু মানুষের মধ্যে যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে SIR নিয়ে, সেটা কিন্তু আজকে এই ভদ্রলোক যিনি আজকে আমাদের কাছে আইনের একটু সাহায্য পাওয়ার জন্য ছুটে এসেছেন, তার কথা যদি আমরা না জানতাম বা তার কে যদি আমরা না জানতাম, তাহলে কিন্তু আপনি কখনোই সেই বিষয়টা নিয়ে মানে এই জিনিসটা আমাদের মাথার মধ্যে আসতো না। একজন ব্যক্তি, তিনি বর্ধমান মেমারিতে তার বাড়ি, এই মুহূর্তে 76 বছর তার বয়স।
ধরে নিন কেন, তিনি আমাদের বলছেন 2000 সালের পরে তিনি আর কোনোদিনই ভোট দিতে পারেননি, তার কোনো ভোটার কার্ড নেই, তার ভোটার লিস্টে কোনো নাম নেই, অথচ তার নিজের ভাইয়ের ভোটার লিস্টে নাম আছে, তার ফ্যামিলির অন্যান্য লোকের ভোটার লিস্টে নাম আছে। আজকে 2000 সাল থেকে এই 25 বছর তিনি বহুবার বহু জায়গায় অভিযোগ করেছেন, তার সমস্ত অভিযোগপত্র, সমস্ত কাগজপত্র আমাদের কাছে রয়েছে। অথচ আজকে বিভিন্ন ক্যাম্প হচ্ছে, আজকে এসডিও থেকে বিডিও থেকে ভোটার লিস্টে নাম তোলার জন্য যে সময় ভোট থাকে না আর কি, মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে। তাহলে আজকে এই ব্যক্তির নাম কেন ওঠেনি? তিনি তো আজকে অভিযোগ করেছেন, বহু তার অভিযোগ, 30টার কাছাকাছি তার অভিযোগপত্র রয়েছে। এমনকি আগস্ট মাসে তিনি অভিযোগ করেছেন, এই মাসেও তিনি অভিযোগ করেছেন, তারপরেও এদের কোনো হেলদোল নেই। তিনি আমাদের কাছে এসেছেন শেষ ভরসা হিসেবে। আমরা একটা বৃহত্তর পর্যায়ে আজকে একটা অভিযোগ সঙ্গে সমস্ত ডকুমেন্টস দিয়ে আজকে আমরা একটা শেষবারের মতন একটা আমরা পাঠাবো, কারণ আপনারা জানেন যে হাইকোর্ট এখন ভ্যাকেশন বেঞ্চ চলছে। যেদিন হাইকোর্টের রেগুলার বেঞ্চ ভাইফোঁটার পরেই যে রেগুলার বেঞ্চ যে শুরু হবে, ওই সপ্তাহেই আমরা ওনার মামলা ফাইল করব।
আচ্ছা, এই যে SIR এর নামে যেটা বলা হচ্ছে, মানে অ্যাকচুয়ালি রাজ্যে বিজেপি কি চাইছে বা তৃণমূল কি চাইছে সেটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে যে ভারতবর্ষের গভর্নমেন্ট কি চাইছে, মানে যারা এই দায়িত্বে আছে তারা কি, মানে
একদম একদম একদম
তাদের প্রসেস, তারপর তারা ভুল করছে, তারা কোনো না কোনো দলের হয়ে বায়াসড হয়ে কাজ করছে।
হ্যাঁ, মানে দেখুন দেখুন আমাদের দেশে একটা জিনিস আপনাকে আমি বলি, সমস্ত কিছুতে আপনি একটা কথা বলুন তো, এনআরসি যখন হয়েছিল কীরকম গন্ডগোল হয়েছিল, নেহাত কোভিড চলে এলো বলে ওই সময় কীরকম গন্ডগোল হয়েছিল, থানায় আগুন লাগানো হয়েছিল, রেলের লাইন উপড়ে ফেলা হয়েছিল, অনেক জায়গায় পোস্ট অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, ব্যাংকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, বাস স্ট্যান্ড জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ট্রেনের কামরা জ্বালিয়ে দেওয়া হয়েছিল, বাস জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কোথায় হয়েছিল? আমাদের এই পশ্চিমবঙ্গেই হয়েছিল এবং বাইরেও হয়েছে। এমনকি আমার ফ্যামিলির লোক, আমার মা, আমার কাকিমা ওই সময় ওনারা আগরতলা ত্রিপুরাতে বেড়াতে গেছিলেন, ঠিক আছে, তারা ফিরতে পর্যন্ত পারেনি ওই ট্রেনের এরকম গন্ডগোলের জন্য। 10 দিন পর ওখানে থেকে 10 দিন পর তাদেরকে বাই ফ্লাইট সেখানে মানে সেনাবাহিনী কন্ট্যাক্ট করে পরবর্তীকালে তাদেরকে বাই ফ্লাইট তাদেরকে কলকাতায় আনার ব্যবস্থা করে। এমনকি মানুষের এমন একটা পর্যায়ে সে আমরা দেখেছিলাম। তাহলে যে সরকারি দপ্তর রয়েছে, সরকারি দপ্তরটাকে ব্যবহার করার জন্য যদি কোনো রাজনৈতিক দল সেইটাকে ইউটিলাইজ করে, তাহলে সেই সরকারি দপ্তর কি আম জনতার উপকারের জন্য ব্যবহার করা হচ্ছে, না কোনো পার্টিকুলার দল, সেটা কেন্দ্রে বিজেপি বলুন আর রাজ্যে তৃণমূল বলুন, তাদেরকে ইউটিলাইজ করার জন্য কোনো না কোনো মেশিনারিকে ইউজ করা হচ্ছে? কেননা একটা কথা আছে বাংলায়, আপনারা জানেন, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ।
এখন SIR দেখে আমার মনে হচ্ছে বিজেপির ক্ষেত্রে এটা বোধহয় একটা পৌষ মাস হিসাবে কাজ করছে, কারণ বিজেপি চাইছে ভুয়ো ভোট। আচ্ছা, আমি এই কনসেপ্টটা বুঝতে পারি না, ভুয়ো ভোটার বাদ দিয়ে দিলে বাকি সব ভোট কি বিজেপির খাতায় চলে আসবে, নাকি পশ্চিমবঙ্গে সূক্ষ্মভাবে হিন্দু মুসলিম দ্বন্দ্ব ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বেশিরভাগ এখানে যারা মুসলিম, আমি কলকাতার শিক্ষিত মুসলিম সম্প্রদায়ের কথা বলছি না, প্রত্যন্ত অঞ্চলে যারা থাকেন, বর্ডার অঞ্চলে যারা থাকেন, তারা অনেকেই বাংলাদেশি, তাদেরকে আইডেন্টিফাই করো, আউট করে দাও, এরাই তৃণমূলের এই মুহূর্তে মেন ভোটার, এদেরকে স্ক্যাটার্ড করে দিতে পারলে আর মুসলিমরা সাধারণত বিজেপিকে ভোট দেবে না, হিন্দু ভোটটা একত্রিত হয়ে যাবে, বিজেপির খাতায় ভোট চলে আসবে, এই রাজ্যে ক্ষমতায় চলে আসবে। এটাই কি অভিসন্ধি? হতেও পারে, আমি জানি না, কারণ আমি তো রাজনীতি করি না, আমি রাজনীতি বুঝিও না, কিন্তু কখনো কখনো মনে হয় যে ব্যাপারটাকে এইদিকে ঘোরানোর জন্য জিনিসগুলোকে করা হচ্ছে না তো। আমি দেখুন, আমি সাধারণ মানুষের অভিযোগ নিয়ে আমি বইতে বলতে পারি, SIR হওয়ার পরে সুপ্রিম কোর্টে এক গুচ্ছ কমপ্লেন গেছিল, তার মধ্যে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে, বারবার বলেছে আধার কার্ড মান্যতা দিতে হবে, ইউনিয়ন অফ ইন্ডিয়া তারা কিন্তু বারবার সেটাকে ডিনাই করে গেছে। আচ্ছা, এই মুহূর্তে আধার কার্ডকে যদি আপনি মান্যতা না দেন তাহলে আপনার কাছে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো নাই থাকতে পারে। এবং আমার বক্তব্য হচ্ছে 2002 সালটাকে আপনি ভেরিফাই করছেন কেন? কোনো একজন ব্যক্তি যদি 2021, 2024 বা অন্যান্য কোনো পঞ্চায়েত ভোটে ভোটার কার্ড দেখিয়ে ভোটার লিস্টে নাম তুলে তিনি যদি ভোটটা দিয়ে থাকেন, তাহলে সেইটাকে ডিনাই করার ক্ষমতা নির্বাচন কমিশনের আছে কি? তার মানে কোনো না কোনো নির্বাচন কমিশন সেই ব্যক্তির নাম ভোটার লিস্টে তুলেছিল, সেই এলাকার তিনি ভোটও দিয়েছেন, তাহলে আজকে এসে ডিনাই করার কোনো মানে আছে? তাহলে তোমারই দপ্তর একটা লোককে তার ভোটার লিস্টে নাম তোলার সুযোগ দিয়েছে 2021, 2020 সালে বা 2002 এর পরে যে কোনো ভোটে। আজকে তুমি বলছো 2002 সালে বা তার পরবর্তী, মানে 2002 সালে তোমার নাম না থাকলে তুমি বাদ। What is the, মানে এ থেকে হাস্যকর কোনো কিছু আছে বা কোনো ব্যাখ্যা আছে বলে আমার মনে হয় না। সুপ্রিম কোর্টেও কিন্তু এই মামলা এখনো পর্যন্ত ক্লিয়ারেন্স আসেনি এবং আমার ধারণা এই SIR নিয়ে পশ্চিমবঙ্গে এখনো মানুষের অতটা হেলদোল নেই, হয়তো ছুটির মরশুম চলছে বলে এই ছুটির পর যখন জোরদার হবে কাজকর্ম তখন কিন্তু SIR হয়তো ফুল ফ্লেজেড কাজ করবে এবং তখন অনেক গলতি ধরা পড়বে। আজকে আমরা এসেছি, আপনি ভালো করেই জানেন যে একজন ব্যক্তি 76 বছর বয়স, তিনি নিজে আমার পাশে দাঁড়িয়ে আছেন, তিনি আজকে 25 বছর কোনো ভোট দিতে পারেননি, তার কোনো ভোটার কার্ড নেই। এত তো বড় বড় কথা বলে নেতারা, আজ পর্যন্ত কোনো নেতা সাধারণ মানুষের বাড়ি গিয়ে দেখেছে? কোনো নেতা সাধারণ মানুষের জন্য চিন্তা ভাবনা করেছে? আমি এই কথাটা বারবার বলি, এই সিপিএম এর নেতা হোক, তৃণমূলের এখন বর্তমান এই হাওয়া খাওয়া নেতাগুলো হোক, হাফ প্যান্ট ফুল প্যান্ট, আর না বিজেপির বড় বড় কথা বলা নেতা হোক, দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, মানে কি বলবো হচ্ছে যে বিরোধী দলনেতা, মানুষের পাশে কে রয়েছে? কেউ চাইছে SIR করে আমি ক্ষমতায় আসি, কেউ চাইছে SIR এর বিরোধিতা করে আমি ক্ষমতায় থেকে যাই, মানুষের বেনিফিটের জন্য। কিন্তু সেই মানুষের হাতগুলো থেকে তোমরা ভোটটা নেবে, সেই মানুষের জন্য তোমাদের কোনো চিন্তা ভাবনা নেই। স্টেজে উঠে খালি বড় বড় বুকনি, আমাদের দেশটা যে উচ্ছন্নে গেছে আজকে এই রাজনীতির জন্য। আজকে আমি মনে করি একজন নাগরিক হিসাবে রাজনৈতিক দলগুলোকে যদি বয়কট করা হয় দেশ থেকে 10 বছরের জন্য, এই দেশ আবারও অন্তত পৃথিবীর না হোক এশিয়ার সর্বশ্রেষ্ঠ দেশ হয়ে উঠতে পারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।